ঠিক এমনই এক রাত, যে রাতে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে ঢুকে পড়েছিল দুর্বৃত্তরা। তারপর ঘটে গিয়েছিল সেই ভয়াবহ ঘটনা। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে সেদিন রাতে ট্রেনি চিকিৎসককে ধর্ষণ এবং হত্যার ঘটনায় তোলপাড় হয়ে গিয়েছিল গোটা বিশ্ব। বিভিন্ন হাসপাতালগুলিতে নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করতে পথে নেমেছিল পুলিশ প্রশাসন। কিন্তু তারপরে সেই পথে নামাই কি সার? তাহলে কেন ঘটল বালুরঘাট জেলা হাসপাতালের নার্সিং ট্রেনিং সেন্টারে আবারও সেই ভয়াবহ ঘটনা? হোস্টেলের পূর্বাশা ব্লকে এক নার্সিং পড়ুয়ার ঘরে দেওয়াল টপকে ঢুকে দরজা এবং জানলায় আঘাতের অভিযোগ। সিসিটিভি ভেঙে ফেলেছে দুষ্কৃতী। তবে কি কোনো অপরাধমূলক কর্মকাণ্ড সম্পাদন করবাই ছিল ওই দুষ্কৃতীর মূল লক্ষ্য? এ খবর জানাজানি হতেই ছুটে আসেন মুখ্য স্বাস্থ্য আধিকারিক, হাসপাতাল সুপার সহ অন্যান্যরা। এই নিয়ে একটি মিটিংও অনুষ্ঠিত হয়। জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুদীপ দাস এই ঘটনায় জানিয়েছেন, অবিলম্বে পুলিশ দুষ্কৃতীকে চিহ্নিত করে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবে। সেই সঙ্গে নার্সিং ট্রেনিং সেন্টার এবং হস্টেলগুলিতে রাতের নিরাপত্তা আরও জোরদার করা হবে বলেই জানিয়েছেন তিনি। এই ঘটনায় ইতিমধ্যে একজনকে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করেছে পুলিশ। অন্যদিকে স্বাভাবিকভাবে এই ঘটনায় ছড়িয়েছে নতুন করে চাপানুতোর। তবে কি সরকারি হাসপাতাল নার্সিংহোমগুলির অবস্থা আবারও সেই আগের মতোই? হতে পারে যে কোনো মুহূর্তে আরজি করের মতন ঘটনা।
আমরা প্রাথমিকভাবে এই ঘটনাটা সম্পর্কে জানতে পারি। সঙ্গে সঙ্গে আমাদের বালুরঘাট থানার আইসির নেতৃত্বে একটা টিম সেই জায়গাটা ভিজিট করে। ভিজিট করে আমরা পুরো বিষয়টা খতিয়ে দেখার পরে জানতে পারি যে গতকাল রাত্রে মোটামুটি মধ্যরাত্রের দিকে একজন ব্যক্তি বা মিসক্রিয়েন্ট সে মদ্যপ অবস্থায় নার্সিং ট্রেনিং স্কুল যেটা আছে আমাদের বালুরঘাট হসপিটালের আন্ডারে, সেই নার্সিং ট্রেনিং স্কুলের প্রাচীর ডিঙিয়ে এপারে ঢোকার চেষ্টা করেছে এবং মেয়েদেরকে উত্ত্যক্ত করার চেষ্টা করেছে। বর্তমানে আমরা জাস্ট নার্সিং ট্রেনিং স্কুলের যিনি প্রিন্সিপাল আছেন তার কাছ থেকে একটা কমপ্লেন পেয়েছি, লিখিত লিখিত অভিযোগের ভিত্তিতে আমরা অলরেডি কেস রেজিস্টার করেছি এবং যে সেখানকার যে সিসিটিভি ফুটেজ, সেই সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে মিসক্রিয়েন্টকে আইডেন্টিফাই করা হয়েছে এবং ইতিমধ্যেই তাকে আমরা ডিটেন করেছি, জিজ্ঞাসাবাদ চলছে।
মানে একজনই ছিল না আরো কিছু ছিল?
এখনো পর্যন্ত আমরা যেটা জানতে পেরেছি যে ঢুকেছে একজন, আর একজন তাকে তার সঙ্গে ছিল, কিন্তু তার কতখানি কি ইনভলভমেন্ট আছে সেটা আমরা খতিয়ে দেখছি।
সেখানে একটা নিরাপত্তা নিয়ে একটা প্রশ্ন উঠছে বাবা, যেখানে হসপিটাল
না, অলরেডি দেখুন সিসিটিভি সেখানে ইনস্টলড আছে, আর আমরাও টাইম টু টাইম সেখানে সেফটি সিকিউরিটি মেজার্সগুলো রিভিউ করছি, চেক করছি। পাশাপাশি আমাদের হসপিটালে পুলিশ ক্যাম্পও আছে, তার স্ট্রেংথও বাড়ানো হয়েছে। তো এখন পুরো বিষয়টা তদন্তের পরেই বোঝা যাবে যে অ্যাকচুয়ালি কী ঘটেছে।
মানে
কোনো উদ্দেশ্য কিছু ছিল স্যার?
এখনো পর্যন্ত সেটা বলা সম্ভব নয়, সেটা পুরোটাই তদন্তের পরে বোঝা যাবে।
তাদেরকে আটক করা হয়েছে না গ্রেপ্তার
এখন তাকে ডিটেইন করা হয়েছে, জিজ্ঞাসাবাদের পরে ফার্দার লিগ্যাল প্রসিডিওর ফলো।
সিসিটিভি ভেঙে দেওয়ারও একটা অভিযোগ আছে।
এখন পর্যন্ত যে অভিযোগ আছে তার মধ্যে নার্সিং ট্রেনিং স্কুলের একটা সিসিটিভি ভেঙে দেওয়া হয়েছে এবং সেটা সেখান থেকে চুরি করে নিয়েও যাওয়া হয়েছে এবং কিছু মেয়েদের জামা কাপড় যেগুলো বাইরে ঝোলানো ছিল সেগুলোকেও গ্রিলের বাইরে থেকে হাত দিয়ে টেনে নিয়ে গেছে। এইটুকুই কমপ্লেন আমরা পেয়েছি।
তাতে একজন ঢুকেছিল এবং সেই ইনসিডেন্টের জন্য আমরা উত্তর ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি এবং সিএমওইচ স্যার সেটাতে ব্যবস্থা নিয়েছেন এবং পুলিশ কর্তৃপক্ষকে তদন্ত করে দেখতে বলা হয়েছে এবং যাতে দৃষ্টান্তমূলক ব্যবস্থা নেওয়া হয় তার জন্য বলা হয়েছে।
সিসিটিভিও তো ভেঙেছে শুনলাম।
হ্যাঁ, সেটা শুনলাম, সেটা তো পুলিশ তদন্ত করছে, ওরা সব ফুটেজ নিয়ে গেছে। ব্যাপারটা তো আমাদের নিরাপত্তা নিয়ে আবার চিন্তা ভাবনা করতে হচ্ছে।
পুলিশ তো অনেকটা কম থাকে, সেটাও কি একটা ফ্যাক্টর?
হ্যাঁ, পুলিশ তো কম থাকে। সি এখন তো আগে যে সিভিকগুলো ছিল তাও অনেকগুলো ছিল, এখন সিভিক সুপ্রিম কোর্টের নির্দেশে বন্ধ হওয়ার জন্য এখন পুলিশ পার্সন তো খুব কম, ওই পাঁচ ছজন থাকে। প্লাস এনটিএসের থেকে বলবো, এনটিএসের কোনো অ্যাডমিনিস্ট্রেশন ওখানে থাকে না, যাতায়াত করে, এটাও ঠিক নয়, শুধু বাচ্চা মেয়েগুলো থাকে, স্টুডেন্ট। আমার মনে হয় এটাও পিএনেরও দেখা উচিত যে ওখানে অন্তত রোটেশন ওয়াইজ যেটা কেউ থাকে।
লেডিজ হোস্টেল যেটা নার্সিং, সেখানে পূর্বাশা ব্লকে কিছু একটা গন্ডগোল হয়েছিল, কি হয়েছিল, কি অবস্থায় রয়েছে?
আহ, গতকাল আমাদের nursing training school Balurghat district হসপিটালের মধ্যে যেটা রয়েছে, তার পূর্বাশা একটা হোস্টেলটা, মানে একটা ব্লকের নাম পূর্বাশা, সেখানে রাত্রিবেলা কিছু অ্যান্টি সোশ্যাল পার্সন তারা হোস্টেলের আমার যারা আমার ছাত্রীরা আছে তাদেরকে একটু ডিস্টার্ব করার চেষ্টা করেছিল। উম, দরজা বা জানলা ঠকঠক করা এটা চেষ্টা করেছিল, বাট সেটা আমরা ওয়েল ট্যাকেল করেছি। আমার মেয়েটি আহ, কিছু অ- অসুবিধা হয়নি, আহ, মেয়েটা ভালো আছে। সে ইনফ্যাক্ট জানলা দিয়ে আওয়াজ করেছিল, মানে সে হোস্টেলের ভেতরে ঢোকার তার সাহস হয়নি। অলরেডি কালপ্রিট আইডেন্টিফাইড। আমার সঙ্গে এসপি সাহেবের কথা হয়েছে। আহ, আমি বলেছি স্ট্রিক্টলি তাকে এখনই অ্যারেস্ট করতে এবং বিচার বিভাগে যা যা ব্যবস্থা নেওয়া তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আমরা ওর এগেনস্টে এফআইআর দায়ের করেছি।
দেখা যাচ্ছে যে ঘটনার সঙ্গে যুক্ত সে একজন অ্যাম্বুলেন্স চালক।
সে যেই হোক না কেন, মানে আমি একটা কথাই বলবো, যে দোষী তার কোনো পরিচয় হতে পারে না, আর একটাই বলি সে দোষী। দোষী যখন যদি সাব- যদি সাব্যস্ত হয়ে গেছে, আইডেন্টিফাই হয়ে যাওয়ার পর সে সে যেই হোক না কেন তার বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা নেওয়া হবে। তার তার কোনো ব্যক্তি পরিচয় আমাদের কাছে কোনো মূল্য নেই।
এমনি কি সিসিটিভি ভেঙেছে বা কিছু এরকম কোনো ঘটনা হলো?
স্যার
সে যদি করে থাকে, তা শুনেছি আমি, যদি করে থাকে তার বিরুদ্ধে যা ব্যবস্থা নেওয়া সেটা নেওয়া হবে।
স্যার কতজন ছিল দুষ্কৃতীরা, কতজন ছিল?
নিজে এখন অবধি একজনকে আইডেন্টিফাই করা যাচ্ছে, তাকে অ্যারেস্ট করা হয়েছে। তারপর ইন্টারোগেশন চলবে, যা যা আছে তাদেরকে ইন্টারোগেশন করে যদি কিছু পাওয়া যায় অ্যাকর্ডিংলি ব্যবস্থা নেওয়া হবে।
আজকে।